একটু আমার যেহেতু উনি সহযোগিতা করেছিলেন, একটু যাওয়ার জন্য অনুরোধ করব বিধায়ক সাহেব। এবং তন্ময় এসছে,
সময়ের বের করে মানে সত্যি আজকে একটু জানো তো চতুর্দিকে দৌড়াতে হচ্ছে, তা সত্ত্বেও আমি এসেছি এবং আসতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। After all I am sports person, sports is first priority. Thank
cricketer Ashok Dinda মহাশয়, উনি পুরস্কার তুলে।
আজকে একটা বিশেষ দিন, আজকে রামনবমী এবং সমস্ত খেলোয়াড়দের এবং অর্গানাইজদের সমস্ত মেম্বারদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং তার সাথেও বড় কথা, আজকে এই কাবাডি প্রতিযোগিতা হচ্ছে এবং সেখানে ছেলেরাও এবং মেয়েরাও প্রায় ষোলোটি দল, ষোলোটা ডিস্ট্রিক্ট, বত্রিশটা টিম, ষোলোটা ডিস্ট্রিক্ট, তারা টোয়েন্টি থার্ড থার্টি থ্রি ইয়ার্সের এই কাবাডি ডিস্ট্রিক্ট কম্পিটিশন। এবং এখানে এই গরমের মধ্যেও যেভাবে আমি উদ্দীপনা দেখছি, এক তো আইপিএল চলছে, তারপরে রামনবমী, তার সাথে সাথে এরকম কাবাডি, আউটস্ট্যান্ডিং ব্যাপার। এবং আমি ধন্যবাদ জানাবো এখানকার অর্গানাইজারদের, যারা খুবই সুন্দরভাবে যাতে প্লেয়ারদের আনইভেন মাঠকে ইভেন করে ম্যাট ম্যাট পেতে সেখানে খেলাধুলা হচ্ছে, বিশেষ করে মেয়েরা খেলছে সেখানে, যাতে চোট আঘাত যাতে না হয়। এবং আমি আশাবাদী খুব তাড়াতাড়ি হয়তো এখান থেকেই, আমাদের জেলা থেকে কিংবা এই ষোলোটা জেলার মধ্যে থেকে, ওয়েস্ট বেঙ্গলের থেকে খুব তাড়াতাড়ি আরও অনেক প্লেয়ার যাতে প্রো কাবাডিতে সুযোগ পায় এবং ভারতের হয়ে খেলে। মেন লক্ষ্য not pro kabaddi, main লক্ষ্য ইন্ডিয়া। ইন্ডিয়া লক্ষ্য থাকলেই, যদি গোল যদি তোমার ওখানে থাকে, তবে তুমি ওখানে পৌঁছাতে পারবে। অ্যাজ এ ভাই হিসেবে, অ্যাজ এ দাদা হিসেবে, অ্যাজ এ স্পোর্টস পার্সন হিসেবে আমি বলছি। কেউ বলতে পারতো কি, আমি আমি এই স্কুলে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিতে এসেছিলাম এই স্কুলে, ঠিক আছে, এবং ধরাও পড়েছিলাম, নোট নোট করার সময় ধরাও পড়েছিলাম। খেলাধুলা করতাম তো, সারাক্ষণ খেলতাম, পাগলের মতো খেতে হবে, পাগল হতে হবে। খেলাধুলা করতে হলে আগে পাগল হতে হবে, যেমন তোমরাও পাগল। দেখো এই রোদের মধ্যে, এই রোদের মধ্যে তোমরা খেলছো, এখানকার লোকজন দাঁড়াতে পারছে না, রাস্তা দিয়ে হাঁটতে পারছে না, তোমরা এখানে খেলছো।
এটা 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 একটা আলাদা একটা উদ্বেগ, আলাদা একটা মজা, আলাদা একটা উদ্দীপনা। এগুলো শুধু প্লেয়াররাই বুঝতে পারে, আর কেউ বুঝতে পারবে না। সো মাচ স্যাক্রিফাইস, কত কিছু স্যাক্রিফাইস করো। হয়তো আজকে বাড়িতে, কারো বাড়িতে ওখানে এলাকাতে পুজো হচ্ছে, কারো দিদির বিয়ে, কারো দাদার বিয়ে, কারো বার্থডে, সেগুলোকে সব স্যাক্রিফাইস করে দিয়ে তোমরা এই ডিস্ট্রিক্টের হয়ে খেলতে এসছো। আজকে ডিস্ট্রিক্ট, কালকে স্টেট, পরে ইস্ট জোন, তারপরে India. So step by step, one two three, one two three. শুধু কাবাডি এখন ভারত সরকার এবং প্রাইভেট সংস্থা অনেকেই কাবাডিকে এখন প্রমোট করছে। সো আগের মতো নয়, সেই অপরচুনিটি এখন পাবে না এরকম নয়, এখন অনেক অপরচুনিটি, এখন অনেক অপরচুনিটি আছে তোমাদের কাছে। কাবাডি খেলে ইন্টারন্যাশনাল প্লেয়ার হয়ে তুমি চাকরি পেতে পারো, তুমি দেশের নাম উজ্জ্বল করতে পারো। So I can see that, আমি দেখতে পাচ্ছি এই গরমের মধ্যেও, এই রোদের মধ্যেও যেভাবে তোমরা এই স্পোর্টসটাকে অন্তর দিয়ে অন্তর দিয়ে ভালোবেসে খেলছো, তার জন্য আমি তোমাদের কাছে স্যালুট জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং কখনোই যে যাই বলুক না কেন, নিজের লক্ষ্য, নিজের গোল একদম পাখির চোখের মতো, একদম নিশানা ওটাই থাকবে। চক্র, ইন্ডিয়ার লোগো বুকে লাগাতে হবে, ইন্ডিয়ার লোগো বুকে লাগাতে হবে। এবং যদি কোনো রকম ভাবে যদি সমস্যায় থাকে কোনো জায়গায়, কোনো ডিস্ট্রিক্টে, সবাই আমাকে কন্ট্যাক্ট করতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি স্পোর্টসের জন্য অবশ্যই আছি এবং থাকব। অসংখ্য ধন্যবাদ। এবং এই ষোলোটা দলের মধ্যে হয়তো কেউ চ্যাম্পিয়ন হবে, কেউ রানার্স আপ হবে, কোনো দল হয়তো প্রথম রাউন্ডে হেরে যাবে। That is important নয়, ইম্পর্টেন্ট is তোমরা এখানে যোগদান দেওয়াটা, যোগদান দেওয়াটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাহস করে এই মাঠে নামাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Wish you all the best your future games. এই গেম আছে, যারা যারা কোয়ার্টার কোয়ার্টার ফাইনালে উঠেছো কিংবা সেমিফাইনাল হবে, তাদেরকেও wish you all the best. এবং যারা যারা উঠতে পারোনি তাদেরকেও আমার তরফ থেকে বেস্ট উইশেস রইল। আগামী দিনে তোমরাও আবার চ্যাম্পিয়ন হবে। অসংখ্য ধন্যবাদ, thank you.
আমরা আমাদের এই যে কবাডির ম্যাট, এটা অনেক মূল্যবান, তার
তিনি করছিলেন।
আমাদের বিধায়ক সাহেব পরিচিত পরিচয় পর্ব ঘটিয়ে নিচ্ছেন আমাদের ওমেন্স টিমের সঙ্গে।
Official official sir.
এই সময় আইপিএল ক্রিকেট চলছে, তা সত্ত্বেও এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। তাই প্রাথমিকভাবে অনেক টিম কোয়ালিফাই করতে পারেনি। স্বাভাবিকভাবে এখন টিম বাকি খেলা কোয়ালিফাই করেছে, তাদের কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ বাকি রয়েছে।